হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সোমবার 7 তারিখ, 7ই জুলাই। তো আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আজকে সকাল সকাল স্নান করেছি, করার পরে রান্নাঘরে এসেছি, বাবুর খাবারটা রেডি করলাম আর আমাদের ছোলার ডাল করলাম আর রুটি করলাম। তারপরে এসে বাবুর সঙ্গে একটু ঘরে খেলা করছিলাম। ও খেলা দেখো, ও কিভাবে খেলা করে। তারপর যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলোই মেলে দিলাম, আর আগের যে জামা কাপড়গুলো আমার মেলা ছিল সেগুলো তুলে নিলাম, একবারে গুছিয়ে নিলাম, নাহলে ঘরে গিয়ে আবার গোছাতে হয়, এক্সট্রা টাইম লাগে পরে, সেই টাইমটা আর সবসময় হয় না, ওই জন্য এখনই গুছিয়ে নিলাম। তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে কী নিয়ে কথা বলতে চলেছি। আর কয়েকদিন ধরে খেয়াল করছি আমাদের সময়টা না খুব খারাপ যাচ্ছে, বাবুর, আমার, বাবুর বাবার খারাপ যাচ্ছে বলতে যেমন বাবুর ধরো খুটখাট এখানে ওখানে লাগতেই থাকছে, লাগতেই থাকছে বলতে কি বলতো, ওর মানে এখানে ওখানে আঘাত পাচ্ছে, কখনো মাথায় লাগছে, পায়ে লাগছে, পড়ে যাচ্ছে, এসবগুলো হচ্ছে। ওর তো স্বাভাবিক, ও ছোটো এখন হবে, কিন্তু তবুও তো ধরো ভালো লাগে না, না ছেলের কিছু হলে কি মায়ের মন ভালো থাকে? আমরা যারা মা আমরাই বুঝি যে ছেলের কিছু হলে, ছেলে আঘাত পেলে মায়েদের কতটা কষ্ট হয়। তো বাবুর কথা তো বললাম, এখন আমার কথা বলি। আমার টুকটাক এখানে ওখানে, হ্যাঁ, সবজি কাটাকুটি করতে বলো, রান্না করতে গিয়ে বলো, কেটে যাচ্ছে, ছ্যাঁকা খাচ্ছি, ফোসকা পড়ে যাচ্ছে হাতে, এরম গরম জল পড়ে যাচ্ছে, চাটুর মধ্যে হাতে ছ্যাঁকা খেয়ে ফোসকা পড়ে গেছে, এসবগুলো লেগেই আছে। আর এর থেকেও বড় যেটা, সেদিন প্রেশার কুকারে খাবার বসিয়েছিলাম, তো প্রেশার কুকারটা আমার বাস্ট হয়ে গেছিলো। তারপর তো ধরো শরীর খারাপ আছে দুজনেরই, ঠান্ডা লাগা, হ্যাঁ, ঠান্ডা লাগা তো ওয়েদার চেঞ্জের জন্য হচ্ছে, কিন্তু সেটা তো বুঝলেও ধরো ঠান্ডা লাগলে কি ভালো লাগে বলো? শরীর ভালো না থাকলে কখনো কোনো কিছুই ভালো লাগে না দেখবে। আর তারপরে ছেলের কিছু হলে তখন এমনিই আমার ভালো লাগে না। আর আমি নিজেই যদি অসুস্থ থাকি তাহলে আমি ছেলের কীভাবে যত্ন করব, ছেলেকে সারাদিন কীভাবে রাখবো? তো এই সব মিলিয়ে সময়টা বড্ড খারাপ যাচ্ছে। আর এই সব কিছু মিলিয়ে না আমি যে ভিডিওটা আপলোড করব, না ভিডিও শ্যুট করতে পারছি, না আমি ভিডিও এডিট করতে পারছি। কখনো এডিট করে রেখে দিচ্ছি, তারপরে ভয়েস ওভার পরে দিচ্ছি, বাকি কাজগুলো সামলাচ্ছি, বাবুকে সামলাচ্ছি, ওকে খাওয়ানো, এসবগুলো করছি। তারপরে হয়তো পরে আবার সময় পেলে ভয়েস ওভার দিচ্ছি। এভাবে কি হচ্ছে বলো তো, আমি সময়ে না ভিডিও আপলোড দিতে পারছি না। তবুও আমি সময়ের এদিক ওদিক হচ্ছে, তবুও আমি কখনো মিস করছি না কোনো দিন, কন্টিনিউ ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করছি। কিন্তু এই সময়টা ঠিকঠাক না হলে না মানে কোনো কাজই দেখবে ভালো লাগে না। তো সব কিছুর একটা টাইম, সব কিছুই থাকে, তাই না? এই চারিদিকের এসব নিয়ে আর ভালো লাগছে না। তো এখন আজকের ধোয়া জামা প্যান্টগুলো বাবুর, আমাদের সবার হচ্ছে মেলে দিলাম। আর কালকে যেগুলো মেলা ছিল সেগুলো তুলে আনলাম, এনে একেবারে আলনায় রাখলাম।
আর এখানে বিছানা সকালবেলা ঝেড়েছিলাম, যে বাবু খেলা করছিল, আর ও খেলা করলে কি বলতো, ও খেলা করবে, কখনো ওর জামা প্যান্ট হয়তো নেওয়ার জন্য দৌড়াবে, তখন ওই হয়তো হাতের কাছে দিলাম, ওটা নিয়ে খেলা করলো। ও জলের বোতল নিয়ে খেলা করে, ও থালা বাটি নিয়ে খেলা করে। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কাজগুলোও হয়ে গেল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো, যদি কোনো কিছু খারাপ লাগে সেটাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানায়ও, আর ভুল ত্রুটি করলে সেটা ক্ষমা করে দিও, ঠিক আছে? তো ভালো থেকো, আবার দেখা হবে কালকের নেক্সট ব্লগে। টাটা।